হ্যাঁ, হতে পারে, কাক আসতে পারে, কাক এলেও এখানে বেলটা নেই, বেলটা নেই যে বেলটা পেকে থাকবে যে তারা কাকটা এসে খাবে। এখানে
হাড্ডাহাড্ডি লড়াইয়ের ধারে কাছে নেই বিজেপি এনডিএ জোট, তারা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলো মানে কোনো রকম লড়াই ছাড়াই। এই তৃণমূল কংগ্রেস কতটা চাপে বিহারের এই ফলাফল নিয়ে?
প্রথমত তো বিহারে যে নির্বাচন হয়েছে এটা সেখানকার মানুষই বিশ্বাস করতে পারছে না। তো আমাদের কাছে ব্যাপারটা আরো ক্লিয়ার হয়ে গেল যে 200-র বেশি আসন যদি এনডিএ পায়, এতটা অ্যান্টি ইনকামবেন্সি ছিল। নীতিশ কুমার সাহেব তিনি দীর্ঘদিন বিহারকে তিনি নেতৃত্ব দিয়েছেন, কিন্তু এখন তার শারীরিক এবং মানসিক যা কন্ডিশন, সেখানে মানে নীতিশ কুমারের দলও যে এত আসন পাবে এটা তো ভাবাই যায় না। সেই জায়গাতে আমরা বুঝতে পারছি যে এসআইআর করে ইলেকশন কমিশন যেটা করার চেষ্টা করেছিল সেটা তারা মানে সম্পূর্ণ সাকসেস হয়েছে এবং তারা যে ভোট চুরির তারা যে প্ল্যানটা করেছিল সেখানে তারা সাকসেসফুল। তাই জন্য আমি শুভেচ্ছা জানাবো ইলেকশন কমিশনকে। ইলেকশন কমিশন তারা বিজেপিকে তাদের নির্দেশে তারা যেই প্রজেক্টে নেমেছে, এই যে এসআইআর নামক যে মানুষের ভোট কেড়ে নেওয়া, ভোট চুরি করা, সেটাতে তারা সফল হয়েছে। তার জন্য ইলেকশন কমিশনকে আমি অভিনন্দন জানাবো।
আপনি ইলেকশন কমিশনকে অভিনন্দন জানাচ্ছেন, বাংলার বিজেপিকে দেখতে পাচ্ছি আমরা তারা আনন্দ উল্লাস করছেন, লাড্ডু খাচ্ছেন, কারণ 26-এ বাংলার পালা।
হিন্দিতে একটা কথা আছে, হ্যাঁ, বেগানি শাদি মে আব্দুল্লাহ দিওয়ানা। তো বিজেপি সেই অবস্থা। বাংলাতেও বলে, হ্যাঁ, বেল পাকলে কাকের কি। তো সেই জিনিস এখানে হচ্ছে। তারা এখানে কিছু করতে পারছে না, বুথে এজেন্ট দেওয়ার ক্ষমতা নেই, বুথে বিএলএ 2 দিতে পারছে না। ইলেকশন কমিশনের কাছে কান্নাকাটি করে এখন বলেছে পাশের একই অ্যাসেম্বলির মধ্যে অন্যান্য জায়গাকার লোককে ঢোকাবে। তো আমরা তো বলছি যে তারা যত রকম ভাবে চেষ্টা করুক, বঙ্গ বিজেপি এখানে তারা দাগ কাটতে পারবে না, তারা 50টার উপরে আসন পাবে না। আমার তো মনে হয় যে এখন মানুষের যেভাবে রাগটা বাড়ছে, এমনকি বিএলওরা পর্যন্ত রেগে যাচ্ছে, তাদের বিজেপি যেই পরিমাণ রাগের সম্মুখীন হচ্ছে, এখানে যদি ভোট চুরি না করে তারা 30টার উপরে আসন পাওয়ার কথা নয়। সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস অত্যন্ত একটা ভালো জায়গায় আছে। বিজেপির কোনো নেতৃত্ব নেই, বিজেপির কোনো মুখ নেই, তাদের কোনো পলিসি নেই। তারা শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে তোষণকারী হ্যান ত্যান করে তাকে গালিগালাজ করাটা একমাত্র তাদের এজেন্ডা, এছাড়া তাদের কোনো এজেন্ডাও নেই। তো পলিটিক্যাল এজেন্ডালেস একটা দল, এবং উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন একজন নেত্রী, যিনি মানে আমি বলবো ভারতবর্ষের যেটা আমাদের গণতান্ত্রিক মানচিত্রে সবচেয়ে one of the senior most leader, সেই রকম একজন মানুষের বিরুদ্ধে বিজেপির কোনো মুখ নেই। তো সেই জন্য তারা যতই চেষ্টা করুক বাংলায় তারা কিছু করতে পারবে না। তার থেকেও বড় কথা, আমি বিহারের ব্যাপারে আমি জানি না, তবে বাংলায় আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক যারা রয়েছেন, যারা মাঠে ময়দানে কাজটা করছেন, তারা কিন্তু এই এসআইআর কে কেন্দ্র করেও একটা বড় জনসংযোগ করছে। আপনারা জানেন যে আমরা প্রায় প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের কিন্তু বাংলার ভোট রক্ষা যেই ক্যাম্প, সেই ক্যাম্প হচ্ছে, প্রত্যেকটা অ্যাসেম্বলি লেভেলে একটা করে ওয়ার রুম সেট আপ করা হয়েছে, সেখানে মানুষ আসছে। তো আমরা একই সাথে জনসংযোগ করতে পারছি, ভোটার লিস্টের কাজটা আমাদের প্রায় 4-5 মাস আগে হয়ে যাচ্ছে, তো সেই জন্য আমাদের প্রিপারেশনটা আরো বাড়ছে। তার থেকে বড় কথা, আমরা মানুষকে আরো ভাবে জানাতে পারছি যে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে তার 14 বছরের যা তার পারফরমেন্স, সেটা সম্বন্ধেও বলতে পারছি। বিধায়ক সাহেবরা কি কাজ করেছেন সেটা মানুষের কাছে তুলে ধরতে পারছি। জেলা পরিষদ, মিউনিসিপ্যালিটি, কোথায় কি কাজ হচ্ছে, এই সুযোগে আমাদের প্রচুর, আপনারা জানেন আমাদের প্রচুর মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানদের পরিবর্তন করা হচ্ছে। এই পুরো একটা পারফরমেন্স অ্যানালিসিস আমরা কিন্তু করতে পারছি। তো সে কারণে আমার মনে হয় যে এটা আমাদের ভালোই হচ্ছে, আর বিজেপির আরো ক্ষতিই হচ্ছে, কারণ এসআইআর এ যাদের নাম মূলত বাদ যাচ্ছে তারা কিন্তু টেকনিক্যালি বিজেপির ভোটার। সেটা হয় বাংলাদেশ থেকে আসা মতুয়ারা হতে পারে, বা সেখান থেকে নিপীড়িত নিপীড়িত হয়ে যারা এখানে রেফিউজি যারা এসেছে, বাঙাল যারা এসেছে, তারা মূলত বিজেপির ভোটার ছিল। সেই সমস্ত জায়গায় রানাঘাট বলুন, বনগাঁ বলুন, এই বিস্তৃত যেই জায়গা, সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস অতটা ভালো ফলাফল করে না, বিজেপি ভালো ফলাফল করে। এবং এদের নাম যদি কাটা যায়, তাতে কিন্তু বিজেপির নিজেদের ভোটারদের নাম লিস্ট থেকে বাদ যাচ্ছে।
এসআইআর বিহারে হয়েছে, আর আমরা দেখেছি বিহারে এসআইআর এর পরে বিজেপি এই বিহারে জিতেছে। এই রাজ্যেও যে একই ধরনের ঘটনা ঘটবে না, সেই আত্মবিশ্বাস আপনারা কোথা থেকে পাচ্ছেন? প্রথম কথা হচ্ছে এক, দ্বিতীয় হচ্ছে সরকার বিরোধী হওয়ার কথা আপনি বললেন, বিহারের ক্ষেত্রে আছে, বাংলার ক্ষেত্রে নেই, কিন্তু এই রাজ্যেও বেকারত্ব, শিক্ষা দুর্নীতি, চাকরি চুরি থেকে শুরু করে একের পর এক দুর্নীতি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম জড়ানো বিভিন্ন ক্ষেত্রে চুরি, দুর্নীতি ইত্যাদি তো এই রাজ্যের সরকারের বিরুদ্ধে আরো বেশি বিহারের থেকে।
এটা সম্পূর্ণ একটা মিডিয়ার তৈরি, এটা মিডিয়ার ক্রিয়েটেড একটা ব্যাপার যেটা এখানে চালানো হচ্ছে এবং এটা মানুষের মধ্যে কোনো প্রতিফলন নেই। আপনারা যদি একটু গ্রাউন্ড সার্ভে করেন, দেখবেন যে এখানে লোকে বিজেপিকে গালাগাল দিচ্ছে, তারা যেভাবে মানুষকে ব্যতিব্যস্ত করছে। 2 মাস ধরে এই এসআইআর এর প্রক্রিয়া পুরো একটা ফালতু একটা বিষয়কে নিয়ে তারা যেরকম ভাবে টানছে, মানুষ এখানে ব্যতিব্যস্ত হচ্ছে এবং তারা বাংলা শান্তিতে আছে, তারা বুঝতে পারছে এখানে শুধুমাত্র অশান্তি করার চেষ্টা করছে বিজেপি। হ্যাঁ দেখুন, একটা যখন সরকার চলে সেখানে কোথাও কোনো দুর্নীতি এই সমস্ত অভিযোগ আছে, কিন্তু তৃণমূল কিন্তু জায়গায় জায়গায় কারেক্টিভ মেজার্স নিচ্ছে। এই যে চেয়ারম্যান পরিবর্তন, এটা কিন্তু একটা বড় বিষয়। আপনারাই বলেছিলেন যে মিউনিসিপ্যালিটিতে রিক্রুটমেন্টের দুর্নীতি হয়েছে, হ্যান ত্যান, তো সেইখানে তো এই কারেকশন গুলো হচ্ছে, মানুষ এগুলো কিন্তু নোটিস করছে, মানুষ জানে যে যেখানে মানুষ পরিষেবা হয়তো ঠিকঠাক পাচ্ছে না সেখানে কারেকশন হচ্ছে। তো এই জন্য মানুষের কিন্তু আস্থা তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের উপরে আরো বাড়ছে। উল্টো দিকে বিজেপির তাদের কোনো কাজ নেই, তারা মানুষকে ডিস্টার্ব করছে এবং সেইটা করেই তারা এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। এটাতে মানুষ আরো বিরক্ত হচ্ছে, মানুষ দিনকে দিন বিজেপির উপর বিরক্ত হচ্ছে। তো সেটার একটা প্রতিফলন হবে। আপনার প্রশ্নের
একই কথা বিহারের ক্ষেত্রেও বলা হয়েছিল, আপনি বলছেন বিহারে বিজেপি জিতেছে, বাংলায় কি কাক, মানে বেল পাকলে কাকের কথা বলেছিলেন, আপনার কাছাকাছি কাকও চলে এসেছে।
অ্যাবসলিউট না, বিহারে দেখুন,
হ্যাঁ,
হ্যাঁ হতে পারে, কাক আসতে পারে, কাক এলেও এখানে বেলটা নেই, বেলটা নেই যে বেলটা পেকে থাকবে যে তারা কাকটা এসে খাবে, এখানে সেই সুযোগটা নেই। তো সেটাই আমি বলছি যে আমাদের বাংলাতে তৃণমূল কংগ্রেস সজাগ আছে, বাংলার মানুষ তারা অত্যন্ত কশাস। এই যে এসআইআর প্রক্রিয়াটা করে বিজেপির হিতে বিপরীত হয়েছে, তারা তবু যদি একটা 50-60টা আসন পেত, এটা করে তাদের একদম জঘন্য অবস্থা, জঘন্য অবস্থা। আর আপনি যেটা বলছেন যে বিহারে তো তার, আপনি তো বলছেন যে বিহারে ভোট চুরি করেছে, বাংলায় করার জন্য না না আমি বলেছি কথাটা, আপনি বললেন যে ওখানে হয়েছে, তাহলে আপনারা কি করে কনফিডেন্ট যে এখানে আপনারা সেটা প্রতিরোধ করবেন?
আমি বিহারে ভোট চুরি করেছে
আমরা এটার ব্যাপারে কনফিডেন্ট, কারণ কিছুদিন আগেও এবছরেরই শুরুর দিকে ফেব্রুয়ারি নাগাদ মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ডুপ্লিকেট ভোটারের বিষয়টা মমতা বন্দ্যোপাধ্যায় ধরেছেন যে আমার এপিক নাম্বারে হরিয়ানার একটা লোকের নাম ঢুকে যাচ্ছে ভোটার লিস্টে, এ আবার কি? এইভাবে ইলেকশন কমিশন একটা টেমপ্লেট সাজিয়েছিল কিন্তু পশ্চিমবঙ্গের জন্য। ইলেকশন কমিশন একদম সম্পূর্ণভাবে বিক্রি হয়ে গেছে, তাদের কোনো ক্রেডিবিলিটি নেই, বিজেপির একটা ব্রাঞ্চ অফিসে পরিণত হয়েছে। তো সেই ইলেকশন কমিশন, এবং আপনারা জানেন যে যিনি চিফ ইলেকশন কমিশনার তিনি কিন্তু যিনি চিফ ইলেকশন কমিশনার তিনি আমাদের অমিত শাহের আগে সেক্রেটারি ছিলেন, কোঅপারেশন ডিপার্টমেন্টের সেক্রেটারি ছিলেন। তো এদের থেকে আপনি কি আশা করেন? এবং তারা যেরকম ভাবে একটার পর একটা, রাহুল গান্ধীর তার নেতৃত্ব নিয়ে কোয়েশ্চেন আসতে পারে, যে বিহারে তার সংগঠন নিয়ে কোয়েশ্চেন আসতে পারে, কিন্তু তিনি যেগুলো রেজ করেছেন, যে ভোট চুরি নিয়ে তিনি যে প্রেস কনফারেন্সগুলো করেছেন, একটারও সদুত্তর দিতে পেরেছে এখনো ইলেকশন কমিশন? দিতে পারেনি। কিন্তু সারা ভারতবর্ষ রাহুল গান্ধীর বক্তব্যটা কিন্তু শুনেছে। এবং পশ্চিমবঙ্গে তো তৃণমূল কংগ্রেস আছে, কংগ্রেস কিছু করতে, এখানে কংগ্রেস নেই, প্রায় নিশ্চিহ্ন। আমরা তো রয়েছি, আমরা তো তার কথাটা শুনছি। তো সেখান থেকে আমরা তো সেভাবে তৈরি হচ্ছি যে এই জিনিস আমরা হতে দেব না, একটা ভোটার লিস্টে কোনো নাম আমরা কাটতে দেব না।
সেখান থেকেই কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই গোটা রাজ্য জুড়ে সফরের কর্মসূচি এবং বিহারে বিজেপি জয়ের পর কি অভিষেক বন্দ্যোপাধ্যায় আরো বেশি আক্রমণাত্মক হচ্ছেন, বিজেপির বিরুদ্ধে লড়াইটা কি আরো বেশি কঠিন, সেটাই কি বোঝাতে চাইছেন তিনি?
দেখুন, বিহারে তো আজকে সবেমাত্র জিতেছে, আমাদের দলের থেকে অফিসিয়াল যে স্টেটমেন্ট আসা সেটা হয়তো আসবে, যেটা একটা ইলেকশন অ্যানালিসিসের পরে। কিন্তু মোটের উপর বলতে পারি যে 200+ বিহারে এনডিএ পাচ্ছে, এটা কোনো বিহারি মানুষও বিশ্বাস করবে না। এখানে পশ্চিমবঙ্গেও প্রচুর কিন্তু বিহারিরা থাকে, তাদের সাথেও আমরা কথাবার্তা বলছিলাম, তারা সবাই বলছিলেন এবার তেজস্বী যাদব তিনি ক্ষমতায় আসছেন। তা আমি ধরেও নিচ্ছি যদি এনডিএ আসতো, তারা এইরকম একটা ভূমিধস সাফল্য তারা পাবে, এটা কিন্তু কেউ বিশ্বাস করতে পারছে না, বিজেপির লোকেরাও বিশ্বাস করতে পারছে না। এটা সম্পূর্ণ কৃতিত্ব ইলেকশন কমিশনের। পশ্চিমবঙ্গে এই জিনিস করার তো তাদের ক্ষমতা নেই। বিহারে যে এসআইআরটা হয়েছে সেটা এনডিএ সরকারের অধীনস্থ হয়েছে। পশ্চিমবঙ্গে এখনো তৃণমূল কংগ্রেসের সরকার রয়েছে, আমরা রয়েছি, কর্মীরা রয়েছে, আমরা বাড়ি বাড়ি ভোটার যেই এনুমারেশন ফর্ম সেটা আমরা দিচ্ছি। কত জায়গায় দেখা যাচ্ছে একজন মানুষ যে 2024 সালে ভোট দিয়েছে তাকে এনুমারেশন ফর্ম দেওয়া হচ্ছে না, তার নাকি 25 সালে ভোটার লিস্ট যেটা তৈরি করেছিল সেখানে তার নামটা নেই। তাহলে এই ভোটারকে নামটা কাটলো কে এবং কেন? এই প্রশ্নগুলো আসছে। তো এদের নামে কেস হওয়া উচিত। এবং এরপরে তারা যদি বলে যে আমরা আধার কার্ড অ্যাকসেপ্ট করবো না, তারা যদি এরকম কিছু বলে, তখন জিনিসটা কোর্টে যাবে, কোর্টে কন্টেম্পট অফ কোর্ট খাবে। শুনুন, আমরা জানি কোন জিনিসটা রাজনৈতিকভাবে লড়াই করতে হয়, কোনটা মানুষের সাথে মানুষকে নিয়ে লড়াই করতে হয়, আর কোন জিনিসটা আইনগতভাবে লড়াই করতে হয়। আমরা প্রত্যেকটা পন্থা আমরা অবলম্বন করব এবং একজন বৈধ ভোটারের নাম আমরা কাটতে দেব না। আমাদের সেই রকম আমাদের ইলেকশন কমিশনের কতটা কি ক্যাপাসিটি আছে জানি না, বাট আমাদের প্রত্যেকটা বুথে আমাদের কিন্তু এরকম ক্যাম্প বসানোর জায়গা রয়েছে। এবং আপনি যে প্রশ্নটা করলেন, অভিষেক দা আগামী দিনে কুচবিহার থেকে তিনি তার যাত্রা শুরু করবেন। তিনি প্রত্যেকটা বাংলার ভোট রক্ষা কেন্দ্রে তিনি যাবেন, প্রত্যেকটি ওয়ার রুমে যাবেন, মানুষের সাথে কথা বলবেন, জনসভা করবেন এবং গোটা বাংলা তিনি কিন্তু ট্রাভার্স করবেন। তিনি মানে নর্থ থেকে সাউথ, ইস্ট থেকে ওয়েস্ট পুরোটা তিনি কভার করবেন, তিনি মানুষের সাথে কথা বলবেন এবং একজনও যদি এরকম কেস থাকে সেগুলো আমরা কিন্তু তুলে ধরবো। আপনারা দেখেছেন, বাংলার মানুষ দেখেছে কিরকম ভাবে তাদের এই যে যেই 100 দিনের কাজের টাকা সেটাও অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এনশিওর করেছেন, দিল্লি গেছিলেন তিনি ফাইনালি সেটা কোর্টের মাধ্যমে সেই জিনিসটা একটা মীমাংসা হয়েছে। তো আগামী দিনে এই যে কোনো মানুষের যদি ভোটাধিকার কেড়ে নেওয়া হয় তাহলেও কিন্তু আমরা লড়াইটা দিল্লিতে নিয়ে যাব, রাজনৈতিকভাবে, আইনগতভাবে, সবভাবে আমরা লড়াইটা লড়বো এবং বাংলায় যেই নির্বাচন হবে সেটা সুস্থ স্বাভাবিক নির্বাচন আমরা করতে তাদের বাধ্য করব, আমরা বাধ্য করব। তারা এইখানে সেই ছুটটা তারা পাবেন না। আর বিজেপি যে এখানে নোংরামি করবে তাদের লক্ষ্যই লোক কই? বাড়িতে বেরোয় না। যে অ্যাপয়েন্টেড বিএলএ 2 সে সকালবেলা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, তারা কি করে তারা করবে নির্বাচন? নির্বাচনটা তো হয় বুথ লেভেলে, তো সেটা করার মতো তাদের কোনো মেশিনারি নেই। তাদের পুরো মেশিনারিটা হচ্ছে এই ডিজিটাল মিডিয়া। ডিজিটাল মিডিয়া আপনাদের মতন কিছু চ্যানেল আছে, তাদেরকে পাঠিয়ে দেওয়া হয় বিভিন্ন জায়গাতে, গরিব মানুষকে গিয়ে বলছে এই তুমি বাংলাদেশি, এই তুমি রোহিঙ্গা। এইটা একটা মিডিয়ার কাজ। আপনাদের মতো চ্যানেল, আমি আপনাদের চ্যানেলকে বলছি না, আপনারা রেসপন্সিবল জার্নালিজম করেন, সেই সব চ্যানেলকে আমরা বাইট দিই না। সেই চ্যানেলগুলো যাচ্ছে জায়গায় জায়গায়, এক একটা কলোনিতে, এক একটা বস্তি জায়গাতে, সেখানে গিয়ে মানুষকে অপমান করার রাইট মিডিয়াকে কে দিয়েছে? এরাই বিজেপির টাকায় চলা কিছু মিডিয়া, এদেরকে চিহ্নিত করতে হবে। মানুষ আজকে তেড়ে যাচ্ছে কিন্তু মিডিয়ার দিকে। নেপালেও কিন্তু, মানে নেপালে যখন এই জেনজির আন্দোলন হয়েছিল, বেশ কিছু বড় বড় মিডিয়া হাউসকে পুড়িয়ে দেওয়া হয়েছিল। তো এখানকার মিডিয়া যেন এই ধরনের নোংরামি করাটা থেকে তারা না করে, তারা শুভেন্দুর কথায় বিজেপির টাকায় যা পারছে তাই বলছে, এই জিনিসটা নর্মালাইজ যদি হয়ে যায় বাংলাতে, সে জিনিসও আমরা হতে দেবো না। আমাদের এই বিষয়েও আমরা যথেষ্ট তৎপর আছি। যেটা হয়েছে কিছুদিন আগে আপনারা দেখেছেন অনেক জায়গাতে রেসপন্সিবল মিডিয়া, আমি তো নাম করে করে বলতে পারি, আপনার চ্যানেলে আমি নাম করবো না, কিন্তু সেই চ্যানেলগুলো মিথ্যা নিউজ দেখাচ্ছে। নিউ টাউনে বলছে যে এখানে সব খালি হয়ে গেছে, যে ছবিটা দেখাচ্ছে সেটা হচ্ছে দিল্লির আর কে পুরামের। তো এটা যদি মিডিয়ার ভূমিকা হয়, তো সেখানেও আমাদের প্রতিবাদ থাকবে, সেখানেও কিভাবে সেটাকে কাউন্টার করতে হয় সেটা আমাদের জানা আছে।
কিভাবে পুড়িয়ে দিতে হয় সেটা দেখাবে
না, পুড়িয়ে দিতে হবে না, পুড়িয়ে দিতে হবে না। এই যে আমি আপনার সামনে বলছি, লোকে ভাবছে আমরা ভুলে গেছি। 3 দিন আগে ওই লোকগুলোকে অপমান করার কে রাইট দিয়েছে? আমি নাম করতে পারি আপনার চ্যানেলে, আমি করবো না। আমি সেই চ্যানেলটাকে টিআরপি আমি বাড়াতে চাই না, আমি তাকে গ্লোরিফাই করতে চাই না আমি তার নাম নিয়ে।
না। তারা মানে যে ছেলেটার ওই অভিযোগ করেছে যে তাকে বাংলাদেশি বলে ধাওয়া করা হয়েছে, সে হাইকোর্টে এসেছে, মামলা হয়েছে, তার সঙ্গে PPN Bangla কথা বলেছে। তিনি যেমনটা জানিয়েছেন, তৃণমূল কংগ্রেসের কোনো নেতা কর্মীরা তার সঙ্গে যোগাযোগ করেনি, তার পাশে দাঁড়ায়নি। সব্যসাচী চ্যাটার্জির মতো আইনজীবীদের আমরা তার পাশে দেখেছি।
যেই দাঁড়াক, আমি বলছি সেই মিডিয়াকে কে অথরিটি দিল একটা মানুষের নাগরিকত্ব নিয়ে কোয়েশ্চেন করবে? এই অথরিটি ইসিআই এরও নেই, এই অথরিটি কোনো মিডিয়া হাউসের, এই ধরনের দালাল মিডিয়ার তো নেই। তারা যদি এই বাড়াবাড়িটা করে তাদেরকে উত্তর দেওয়া হবে এবং মানুষ যেভাবে উত্তর দেওয়া সেটা দেবে। এই জিনিস কখনোই আমরা হতে দেবো না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা এটা বলতে পারি যে বিজেপি তারা এই যে গেম প্ল্যানটা করেছে, যেহেতু তাদের লোক নেই, তাদের মাঠে ময়দানে লোক নেই, তারা যদি মনে করছে টাকা দিয়ে এই ধরনের প্রোপাগ্যান্ডা করবো, এই ধরনের ন্যারেটিভ চালাবো, এই জিনিসটা আমরা সাকসেসফুল হতে দেবো না। আমরা বুথে, সোশ্যাল মিডিয়ায়, ডিজিটাল মিডিয়ায় আমরা এর প্রতিবাদ করব। সেটা আমরা জানি কিভাবে করতে হয়। তৃণমূল কংগ্রেস একটা এস্টাবলিশ পলিটিক্যাল পার্টি, বাংলাকে রুল করছে বিগত 15 বছর ধরে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় 40 বছরের তার পলিটিক্যাল ক্যারিয়ার। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই সমস্ত জিনিসগুলো আমরা চুপ করে মেনে নেওয়ার তো প্রশ্নই ওঠে না। তো সেখানে আমাদের প্রতিবাদ থাকবে এবং মানুষের গণতান্ত্রিক অধিকার সেটা আমরা রক্ষা করব। তারপর মানুষ যা রায় দেবে, আমরা 15 বছর ধরে আমরা কাজ করেছি, তার বেসিসে মানুষ যা রায় দেবে সেটা আমরা মাথা পেতে নেবো। কিন্তু ইলেকশন কমিশন এইভাবে যদি ইলেকশনকে রিগ করার চেষ্টা করে, ম্যানিপুলেট করার চেষ্টা করে, ভোটার লিস্ট ম্যানিপুলেট করার চেষ্টা করে, সে জিনিস আমরা হতে দেবো না, দেবো না, দেবো না। বাংলার মানুষ সে বিষয়ে নিশ্চিন্ত থাকতে পারেন।